না তুই 4v4 তো একটা টিমে আমি তোকে ঢুকিয়ে দিয়েছি, শুধু জিতবি তাই।
তুই বসে পড়বি ভালো করে গো। এ পিঁমড়ে আছে, ভালোই পিঁমড়ে আছে। হাত পা সব ছিঁড়ে গেল গাইস।
হ্যাঁ আমার হোয়াটসঅ্যাপ পাঠা বল।
এই তালগুলো দাঁড়া, এটা সাইড কর দি,
সরে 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 বুঝলি তো। হ্যালো এক এক দু
আমি এগুলো সাইড করে দিলাম।
দিন আমার দি পালে
কুড়ি নেবো এটা গো, এটা কুড়ি নেবো। তো গাইস তাল খাওয়া নয়, তাল গাছে ওঠা নয়, প্রচণ্ড পিঁমড়ে, প্রচণ্ড পিঁমড়ে আর কষ্ট প্রচণ্ড তাল গাছে, যে সেজন্য উঠতে পারবে না।
34 60
আমি তো একবার উঠলাম, ঠিক আছে, হাত বুক সব মানে চেনা চেনা দাগ চলে এলো।
21 79 79।
তারপর আবার দেবেশ উঠলো, দেবেশ আবার পাচ্ছে।
না 79টাই হচ্ছে 79 লে তো 79
এক কাঁদি, দু কাঁদি, তিন কাঁদি, ওইটা একটা আছে চার কাঁদি,
বল। হ্যালো
আর এক কাঁদি পার তারই হয়ে যাবে।
এ ঢুকেছে নাকি? দেখ এ তুই বল।
এ দেবেশ একটু দাঁড়া, এটা কুড়িলে। আরে তখনকার মতো ওখানে মাথায় পড়তো আমার তখন।
বে আমি অবজারে ঢুক
মানে ওর
বল বলু
আগে প্রথম আমরা এসেছিলাম এই গাছটায়, ঠিক আছে। তো এই গাছটায় আমরা প্রথম খেলাম। তো এইখানে তালগুলো সব কাটলাম, ঠিক আছে। এইগুলো সব খোসা ফোসা সব পড়ে আছে এখানে। তো এখানে প্রথম গিয়েছিলাম খেয়ে আমরা। আর ওই দেখো গাছ চেক করো, ওখানে আসছে ওরা জল নিয়ে, ঠিক আছে। গাছে উঠে মানে এত পরিমাণে মানে জল তেষ্টা পেয়ে গেছে, ঠিক আছে। ওদিকে বললাম যে ওই রাস্তার দিকে একটা কল আছে, ওই দিক মানে যা, একটা কল আছে, ওইখান থেকে জল নিয়ে আয়।
হ্যাঁ গাইস, জল নিয়ে চলে যাচ্ছি গাইস, জল নিয়ে চলে যাচ্ছি। হ্যাঁ আছে,
মাথায় পড়তো আমার আটটুকুনি হইলে।
আমি দেখলাম তো। বলছে দুটো তাল নিয়ে যেতে রকি। হ্যাঁ এইদিকে রাখি কাঁধে আছে।
কে ওটা শুভ, কে ওটা? রকিকে ডাক একবার। তো গাইস প্রথমে আমরা এই গাছটায় তাল পারলাম, ঠিক আছে। এটা ছোট গাছ, অতটা মানে কষ্ট হইলো না, কিন্তু ওই গাছটায় প্রচণ্ড দেবেশ এখন উঠে আছে। তো প্রচণ্ড পিঁমড়ে, ঠিক আছে, বড় বড় পিঁমড়ে। আর হাত আমার এই হাতগুলো তো পুরো চিটচিটি দাগ হয়ে গেল, বুকু চিটচিট দাগ হয়ে গেল, মানে সব খোঁচা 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 সব ধার হলো, ঠিক আছে। সব জনা উঠতে পারবে না গাছে। তো এখন এই গাছটাতে পাঁচ কাঁদি কাঁটা হলো এখন, ঠিক আছে। তো আমরা ওই নিচে গিয়ে এখন খাবো। এ দেবে স্যার কাটেই না, পালিয়ে আয়। নেম পর দাঁত গাছটা এইদিকে ছড়িয়ে না, ওই দিক মানে ছড়িয়ে দে। এটা একবারই কচি।
ঠিক আছে লে।
কার্তিক এবার কত খাবি খা।
এবার সুখ শান্তি।
এ রক্ষে আসছে,
রকি বলছে যে দুটো তাল লাগবে, বলছে সোমনাথ আমাকে দেবে।
তোকে ডাক না, বল এটা আয় না তো, বল অনেক তাল কেটে যখন।
দে দাঁড়া।
ফোন কর, ফোন কর, আসবে আসবে। শালা রাগ করে পালিয়ে গেল,
এইখানে লি পালি চ, ওই পালি চ sulav চ বুয়াই।
এ তোকে ফোনটা, এ তোকে কত বলতে হয়েছিল দেখ।
এ চ চ বুয়া। লি পালি চ sulav, ওইখানে লি যায় চ, ওইখানে নিয়ে যাবি তো, ওই লি পালি চ। এক আর একটা দে ঘাড়ে দে, কাতিকে কাজিরে ঘাড়ে দে। অত বড় দেই না, দুটো দুটো ভারী নিতে পারবো।
কাকা
এই গোটাটা রামা দি ভালো করে চাগি দে।
আমার হাত কাঁপছে পুরো। এই এ ফোন তুলছি না শুভ,
এত তো করতে দাঁড়া দাঁড়া, আমি তাহলে কাজে করতে দিয়ে আসি।
ওই দেখো নামছে। দেবেশ কীরকম কষ্ট বল একবার। হ্যাঁ আমি তো বুঝতে পারছি। আর আমি এই তাল গাছ বাদ দিয়ে আমি সব গাছে উঠে পড়বো, ঠিক আছে। নারকেল এই মানে এখন এটা ওটা গাছ তো ঠিক আছে, সব গাছে উঠতে পারবো, কিন্তু আমি তাল গাছে আমি উঠতে পারি না। দেখো চেক করো গাছ, হাতগুলো দাগ দেখো,
ছিঁড়ে গেছে।
পুরো দাগ হয়ে গেছে পুরো ভাই, এত কষ্ট। আর এই হচ্ছে সব পিঁমড়ে, দেখে মনে হচ্ছে কালো পিঁমড়ে দেবে, কিন্তু কামড়ায় প্রচুর জ্বলুনি। হ্যাঁ জলটা এক হাতে করলেই চলছে শুভ।
কত
এখনো হাফ কাদি তাল আছে, সব ছেড়ে গেছে। চ আমি দুটো নিয়ে চলো। হ্যাঁ এগুলো এক্ষুনি পড়লো না?
বাল করবো তো
হ্যাঁ এখন গাড়ি
এবার এক্ষুনি টাটকাবে।
কোমরে গুজলি। তো গাইস যাই হোক, আমাদের এখন তালপাড়া কমপ্লিট, দম লেগে গেছে পুরো ভাই।
এলা পুরস্কার দুজন জিতে গেছে। যত খেতে খাওয়া না দেবে।
এখন আমরা ছামায় বসে শান্তি করে খাবো তালগুলাকে। অলরেডি তো একবার খেয়ে নিলাম, কিন্তু মুখগুলা তেতো তেতো হয়ে গেল, ছোট্ট ছোট্ট তাল। আর এইগুলা তা বড় বড় আছে,
এইগুলো মালেঙ্গায় জোর আছে গাইস। এই দেখো মোটা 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 কদ বেলের কাঁয় দেখে লাও গাইস।
কিন্তু সাহসটা বেশি হয়ে গেছে।
কত বলতে পারছে না রে, বেরোচ্ছে না মুখ দিয়ে।
গাইস তাল
তুই তাল কেটে দিয়ে খাবি তো আয়, sulav ডাকছে তোকে।
আমাকে জলটা একটু দেখাই, আর বিশাল।
অত sulav কি বলছে দেখ, একা রকম।
ফেলেছে বুকা চুদা।
হ্যালো
এইটা।
এ আয় রে, আবার পেরেছি, আয় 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 আয়, অনেক অনেক তাল আছে, তুই আয় না, আয় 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 রে, অনেক তাল আছে, আয় রে।
বাবারে যা মাল হবে লে লে যারা।
আসতে বলছি তাই না একবার। হ্যাঁ বেশ ঠিক আছে।
বেশ, কাছের কাদের? হ্যাঁ বেশ,
এই এখানে লা ভাই, তোরও কই গেমটা
ব্যাগ হয়ে গেছে,
খা এবার, যা যে খুশি সব খা। না না করে 6-7 কাঁদি তাল আছে।
কাটাকাটি করবি না বললাম।
এই শাঁসগুলো বেশ ভালোই হয়েছে। হ্যাঁ
মোটা মোটা শ্বাস
কার্তিক আবার বলছে এগুলো গাড়ি চাকা করবো আকাশ। আমরা করতাম তোকে ছোট বেলায়।
ওই করতে হবে গাইস। গাড়ির চাকায় কত খেলা করেছি।
আমাকে একটা কেটে দেবে দেখি।
আসতে দে।
তোরা তাল খেতে খেতে ফ্রি ফায়ার লাগিয়ে দিলি।
ভিলেনটা জিতছে বলছি
মিষ্টি আছে তাল, আবার মিষ্টি হবে না?
হুম, ও পা কেটে গেছে।
পা কেটে গেছে, আমার হাতগুলো চিঁড়ে গেছে, দেবে সে বেশি চিঁড়ে গেছে।
দেবে যা তাই।
বারে রস
আমি বসি ভালো করে।
এটা তাল।
বস বস শুভ বস।
হুম হুম চুকো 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 সাত গাইস, সেই সাত।
মানে তোমার এখানে প্রথম যেই তাল গাছটা দেখালাম আমরা, ঠিক আছে, মানে সব এইরকম তাল, এইরকম তাল সব। কিন্তু এই তালটা হচ্ছে এইগুলো এখন ছোট্ট। বাবা বাবা বাবা, চেক করো গাইস।
তাল ছাড়া লাগা
থো থো
খাইলি না কত
কাজটা একবার ভর্তি করে দিতে ওইখান থেকে
আঙুলি করে ঢুকা না তাল ছাড়া
দিলে না হাত ঢুকলো।
কেটে কেটে
ও দেখ
পেট আমার ফুল হয়ে গেল এবার।
ব্লক করবি বলছিলি, ব্লক হয়ে গেল, একটা ফটো হয়ে গেল।
মাকুড়ি
10-15 দিন যেটি হইতো না, এই তালগুলো পুরো আরো মানে টাইট হয়ে যেত।
খেতে পাচ্ছি না তখন। এখন তো মত দেবে ওইটা
তখন
ওইটা আমি নেবো না, ওকে দেই না, ওকে দেই না।
না, তোর দুঃখ আমার দুঃখ।
দেখ শালা কেটে নিলে দেখ,
দাঁটা আবার দে, এটা নিলে
চিকনি চিকনি চিকনি।
আমাকে দুকা দিবি।
হ্যাঁ দেবো তো, দুজনে শিয়ারে তাল দেখো গায়া রাম 2 3 4।
এইটা ভালো মিষ্টি হবে খেতে, ছোট্ট আছে ওটা।
ওই তো ওই কাঁদিটা উঠা
ঠিক আছে, 4 কর।
এ এখনো পেছনে ওই কান্দিটা আছে।
খেতে পারবি নাকি দেখ।
কার্তিকে সব খাওয়া করাবো আমি। কার্তিক সব খাবি, গিয়ে ভাত খাবি না।
ভাত না খেলে তাল কোটা খাওয়া করা, তাও আমি বাড়িতে ভাত খাবো।
আকাশে নাকটা দেখ একবার, নাকটা দেখ, নাকও খেয়েছে ওর।
3টা হয়ে গেছে নাকি?
এ দেবে আমার ওই তালটা এক করে দু ক দিতে গিয়ে এই
বেশি হয় দাদু ভাই। মাল বের করলে চলে এসছি। হ্যাঁ ভাত খেতে পারবি না।
না আমি খাই নেবো।
মাটি দিই না।
জল বেরোবে দেখবি, বেরোবে না তো, টাইট হয়ে গেছে।
আমি কোথায় করে নিয়ে যাবো?
হ্যাঁ
কোথায় করে নিয়ে যাবো?
সোমনাথের বাড়িতে কাজ থেকে দিবি, ওদের বাড়িতে দিয়ে দিবি।
এ বলা ওটা নিই না, আমার নিয়ে যাবো।
এই কাজটা নিবি না তো?
ওইটা ওইটা
হ্যাঁ এটা নিবি। চ তো পালিয়ে চ।
এগুলো খাবি না নাকি মারা?
নাইস কাটছিস দেবেশ কিন্তু। তো গাইস অবস্থা চেক করো কীরকম, মানে সব ভুং পুরো খেঁচড় করে দিয়েছে।
তালে ভর্তি গাইস, একা দু বাদি তাল খেলাম গাইস, দেখে লাও পারলে আমার সাথে কেউ তালে রেস করো, দেখিয়ে দেবো তাদেরকে।
মাল তো হইলো দেখ।
কবে দিকে টাকা স্কুলে?
এরকম করে আগিয়ে
বেশি খাস না আবার অসুবিধা হয়ে যাবে।
কিচ্ছু হবে না। দিলে পায়খানা হবে গাইস শুভ।
আমার হাত মাছ কেটে।
কার্তিক ওটা কেমন সম্মান করছে দেখ, কাঁধে করে নিয়ে যাবো বলে প্যাক প্যাক করে ভুগবে নাকি কাঁধে।
ওইগুলো আবার কি জন্য নিয়ে যাবো বাড়িতে? একটা পারলে একটা সাবস্ক্রাইব একটা লাইক করে দিয়ে যান।
তো গাইস এখন সব খেতে পারলো না টাল, এখন সব নিয়ে চললো বাড়ি। কেন কি যে চাপে দিয়ে দেবে, কারণ বেশ করে তো লাভ নাই, সুখ সুমন্দ কষ্ট করে পেটে নাকি গাইস। তো তুই ফসকি মারি না, তুই চ, এই তালটা গেলে কে।
লে লে।
তো গাইস যাই হোক, ভিডিওটা আজকে এখানেই স্টপ করছি, ঠিক আছে। ভিডিও বানানোর কোনো আমার প্ল্যান ছিল না তো, তাও তাল পাড়তে যখন এলাম তো ভাবলাম যে না তোমাদেরকে নিয়ে শেয়ার করি। তো ভিডিওটাকে এখানেই করছি। অ্যান্ড ভিডিওটা তোমাদের যদি একটু ভালো লাগে তাহলে তো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেওয়া, আর লাইক একটা ঠুকে দেওয়া। তো গাইস চলো নেক্সট দেখা যাক কীরকম ভিডিও নিয়ে আসতে পারি, আশা করি ভালো কিছু নিয়ে আসবো। তো গাইস চলো বাই বাই।
আবার।